আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মনে করি আমাদের রাজনৈতিক অঙ্গনে এবং দেশের সার্বিক পরিস্থিতিতে একটা বিরোধপূর্ণ পরিস্থিতির উদ্ভব হয়েছে। বিরোধপূর্ণ কেন বললাম যে এ পর্যন্ত গত ৮ মাসে এই যে ডক্টর ইউনূসের একটা সরকার, যাকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে জানি এবং যার নামকরণও তাই, এই সরকারকে এতদিন সকল রাজনৈতিক দল এক ধরনের সমর্থন দিয়ে এসেছে এবং সেই সমর্থন তারা প্রকাশ্যেও ঘোষণা করেছে। প্রকাশ্যে কোনো দলের সঙ্গে তাদের এখন পর্যন্ত আমি কোনো মতবিরোধ হতে দেখিনি। দু একজন দলের দু একজন নেতা হয়তো কিছু কথা বলেছেন যার সঙ্গে হয়তো ডক্টর ইউনূসের চিন্তা অথবা বক্তব্য অথবা কর্মকাণ্ড মেলেনি, দু একজন নেতা বিচ্ছিন্নভাবে, কিন্তু দলীয়ভাবে তাদের বিরোধিতা কেউ করেনি। বিরোধিতা করতে পারে বলে কেউ কেউ আশঙ্কা করেছেন এবং সেই আশঙ্কাটা বেশিরভাগ এসেছে ডক্টর ইউনূসকে যারা সমর্থন করেন দেশে অথবা বিদেশে, যারা সোশ্যাল মিডিয়ায় বেশ সরব, তাদের কণ্ঠ থেকে। তারা নানা ধরনের